জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। বিষয়টি দলটির এক যুগ্ম সদস্য সচিব গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। পদত্যাগের পর তাসনিম জারা এনসিপির দলীয় গ্রুপে একটি বার্তার মাধ্যমে তার সিদ্ধান্তের কথা জানান। ওই বার্তায় তিনি লেখেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করেছি। গত দেড় বছরে আপনাদের থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের জন্য শুভকামনা রইল। তবে তার এই পদত্যাগের পেছনের কারণ এবং ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান নিয়ে এখনও বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। এ বিষয়ে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, তাসনিম জারার পদত্যাগ নিয়ে দলীয় পর্যায়ে আলোচনা চলছে। বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য এখনও প্রকাশ করেনি এনসিপির কেন্দ্রীয় নেতৃত্ব। রাজনৈতিক অঙ্গনে এই পদত্যাগ নতুন কোনো সমীকরণ তৈরি করবে কিনা তা নিয়ে চলছে নানা আলোচনা। বিষয়টি নিয়ে পরবর্তী আপডেট জানাতে আমাদের সঙ্গেই থাকুন।